আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আয়াতুল কুরসি চক্ষু বন্ধ করে তিনবার পাঠ করে মুখের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি চক্ষু বন্ধ করে তিনবার পড়ে মুখে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ঈশার নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ চক্ষু বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে তিনবার। আর যখন তিনবার আয়াতুল কুরসি পড়া শেষ হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য আমল করব চক্ষু বন্ধ করা অবস্থায় তার চেহারাটা আমাদের চোখের সামনে ভাসাতে হবে। এজন্য আমাদের কাজ হচ্ছে কিছু সময় তাকে নিয়ে ভাবা চিন্তা করব, যাতে করে তার চেহারাটা, তার ছবিটা আমাদের চোখের সামনে ভাসে। যখন আপনার কাছে অথবা আমার কাছে মনে হবে যে না, ওই ব্যক্তির চেহারাটা আমার চোখের সামনে ভাসছে, এমত অবস্থায় আমাদের কাজ হচ্ছে ওই মুখের উপরে তিনটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, দুরূদ শরীফ পাঠ করে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব চক্ষু বন্ধ করে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে মুখের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের কোনো আত্মীয় স্বজন হতে পারে আপনার ভাই অথবা আপনার স্বামী, আপনার বোন। এক কথায় বোঝাতে চাই, আপনার যদি কোনো আত্মীয় স্বজন দেশের বাহিরে থেকে থাকে, প্রবাসে থেকে থাকে, যে কোনো দেশে থাকতে পারে, আর আপনি যদি তার জন্য, হতে পারে আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাই, এক কথায় আপনার যে কোনো আত্মীয় স্বজন হোক না কেন, আপনি যদি কষ্ট করে তাদের জন্য এই আমলটা করতে পারেন, তাদের চেহারা আপনার চোখের সামনে ভাসিয়ে আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ফু দিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় তাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যাদের আত্মীয় স্বজন দেশের বাহিরে আছে, প্রবাসে আছে, আপনারা কষ্ট করে প্রতিদিন ঈশার নামাজের পরে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আপনার আত্মীয় স্বজন, আপনার স্বামী, আপনার বোন, আপনার ভাই বাহিরের দেশে প্রবাসে শান্তি সুখে থাকতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।